ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মধ্যে দেখাবো কিন্তু আমরা কিন্তু নাগিন কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা নাগিন কালেকশন চলে আসছে, কিন্তু আপডেটটা চলে আসছে কিন্তু এটা আমাদের কিন্তু ইউনিক একটা কালেকশন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কালার সেটিং কালার চলে আসছে। আর এটা রিভিউ এত ভালো, প্রথমে আমরা একশো গজ করে নিয়ে আসলাম, ওটা দুজন পাইকারকে দিয়ে শেষ হয়ে গেছে। আর এত ভালো রিভিউ আসবে আমরা নিজেরাও জানি না, কিন্তু কালেকশন যারা নিচ্ছে আবার নিচ্ছে কিন্তু এই কালেকশনটা কিন্তু। আর এই গজটা থাকবে কিন্তু মাত্র কিন্তু একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, ঠিক আছে? স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ নিতে পারেন। এগুলো ইনার লাগবে, ঠিক আছে? জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গাড়া সবকিছু তৈরি করতে পারবেন। কিন্তু কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে, এগুলো একটার থেকে আরেকটা বেশি সুন্দর কালার। কিন্তু গজ থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে, ঠিক আছে? তাই বলতে ভিডিওটি কেউ মিস করেন না। এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ নিতে পারেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আগে কাপড় পরে টাকা, ঠিক আছে? কিন্তু এগুলো দামি কাটা কাপড়, এগুলো বড় বড় পেজে তিনশো সাড়ে তিনশো টাকা গজে দিয়ে দিচ্ছি, সেটা আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি আজকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? তাই বলছি কাটা কাপড় এগুলো কেউ রিটার্ন করার চেষ্টা করবেন, যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে। আর এই কাপড়টা বাস্তবে যখন হাতে পাবেন, ঠিক আছে, তখন দেখতে পারবেন যে আসলে ভাইদের কথার সাথে কাজের মিল আছে। অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল কালেকশন হবে এটা, কিন্তু একদম বেস্ট একটা কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু ওঠার চান্স নাই, কিন্তু এনার লাগবে না। অনেক সুন্দর একটা কালেকশন, কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা থাকছে। তাই বলতে ভিডিওটি কেউ মিস করে না, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। এই যে দেখেন কত সুন্দর ইউনিক ইউনিক কালার, জল ছাপ আছে, জল ছাপ ছাড়া আছে, এখান থেকে যার যেটা মন চায়, ঠিক আছে? স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। কিন্তু এটা হচ্ছে Rahi Moni Cloth Store, যারা বগুড়াতে আসেন তারাও আসতে পারবেন, কিন্তু যারা পাইকারি নেন তারা কিন্তু দ্রুত নিতে হবে। যারা ছোটখাটো ব্যবসায়িক হয়তো মনে করছেন ব্যবসা শুরু করবেন, কিন্তু এগুলো কালেকশন কিন্তু একদম ভাইরাল কালেকশন, বর্তমান সময়ে পেন্ডিং কালেকশন এগুলো কিন্তু, ঠিক আছে? যারা নেবেন কিন্তু অনলাইনে একদম, এই যে দেখেন এটা কিন্তু অনলাইনে একদম কাঁপানো কালেকশন, এটা কিন্তু এখন কিন্তু এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি করে লাগবে ছয় গজ। আমাদের পেজে কিন্তু শাড়ির কিন্তু <clears throat> ছবি দেওয়া আছে, কিন্তু আপনারা ওটা দেখতে পারবেন। কিন্তু আর এগুলো গজ কাপড়, অনেকে হয়তো মনে করবেন রেডি শাড়ি, তা না, এগুলো গজ কাপড় আপনার শাড়ি তৈরি করে নিতে হবে, ঠিক আছে? গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে। আজকের ভিডিও লাস্ট কালেকশন, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।